হাই বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে আবার ভিডিও নিয়ে আমি শেয়ার করতে চলে এসেছি। প্রথমেই বলে দিই গুড মর্নিং। আর দেখো সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, দিয়ে চা খাওয়া হয়ে গেছে, দিয়ে হচ্ছে আজকে কাজ করছে সেই কাকুটা বাগানে, আবার পরিষ্কার হচ্ছে বাগান। দেখো তার জন্যে এখানে বানিয়েছি, দেখো এই দেখো আলু সেদ্ধ করেছি, দিয়ে পেঁয়াজ কুচিয়ে আর লঙ্কা ভেজে মাখিয়েছি আলুটা। আর এখানে দেখো শসা কেটেছি আর মুড়ি নিয়ে নিয়েছি। আমি চলে যাব বাগানে মুড়ি দিতে এখন, তারপর এসে আবার ভিডিও বানাবো। চলো এবার দেখো কাকুকে সে বাগানে কাজ করতে যে কাকুকে খাবার দিয়ে এসে চলে এসেছি। তারপর দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে চিচিঙে কেটে নিয়েছি আর আলু নিয়েছি, আর এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে একদম সম্পূর্ণ নিরামিষ রান্না হবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে একটু কাঁঠাল দানাও কেটে নিয়েছি, ওই তরকারির সঙ্গে দেবো। আর এখানে নিয়েছি পোস্ত, পোস্তটা বেটে নেবো। দেখো এখানে করলাটা গোল গোল করে চাকা চাকা করে কেটে নিয়েছি, এইটাও ভাজবো। আর এই দিকে দেখো একটু ডাল বসিয়েছি, মুগের ডাল। চলো দেখো তারপর আমি এখানে একটু আম কেটে নিয়েছি, চাটনি করব। দেখো চলো দেখো এবার আমরা সব খেতে বসে গেছি, সব রান্নাবান্না হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া হোক। চলো দেখতে থাকো। হাই বন্ধুরা, দেখো আমি এখানে সাজুগুজু করে নিয়েছি, মেলায় যাব। চলো মেলাতে গিয়ে দেখা হবে। দেখো মেলায় এখানে চলে এসেছি। আর দেখো মেলায় কত লোকজন, খুব কিন্তু মেলাতে ভিড় হয়েছিল। এই দেখো আমাদের রথের মেলা, রথ দেখো খুব সুন্দর রথটা কিন্তু লেগেছিল। তারপর দেখো মেলায় ঘুরে চারিদিকে ঠাকুরের চরণামৃত খেয়ে তারপর দেখো এইদিকে দেখো বন্ধুরা, তারপর এইদিকে দেখো রোল কিনেছিল, খাচ্ছিলাম, ভালোই লাগছিলো রোলটা। আমি কিন্তু এই মেলাতে একবারে প্রথমবার এসেছি। এত বছর মেলা হচ্ছে এখানে, আমি কিন্তু কোনোদিনও আসিনি, এই প্রথমবারই তোমাদের দাদাভাই এই মেলাতে নিয়ে আসলো। চলো এবার বাড়ি যাওয়া যাক। হ্যাঁ দেখো আবার মেলা থেকে দেখো বাড়ি চলে এসেছি। দেখো জিলেপি নিয়ে এসেছি, আর জায়েদের একটু জিলেপি দিয়েছিল আর আমাদের একটু কিনেছি। আমি ভিডিওটা এখানের মতন শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা এসেছো আমার চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।